নীল শাড়ি পরে শাড়ি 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 যায়।
শাড়ি পরে শাড়ি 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 শাড়ি
আমার শাড়ি শব্দের দুটো কথা, একটা হচ্ছে এই যে শাড়ি মায়েদের বসন, আর একটা শাড়ি
লাল যায়।
পদকর্তা বলছে নীল শাড়ি পরে শাড়ি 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 যায়,
নীল শাড়ি পরে শাড়ি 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 যায়,
যেন কমলের মালা রে। দেখতে কেমন লাগছে যেন কমলের মালা রে।
কমলের মালা রে,
নীল শাড়ি পরে শাড়ি কমলের মালা রে,
নীল শাড়ি পরে যায় কমলের মালা রে,
নীল শাড়ি পরে যায় কমলের মালা। সবাই এসে যমুনার পারে দাঁড়িয়েছে। সখী, সব পসরা টসরাগুলো রেখে একটু বিশ্রাম করো। হুম, অনেকটা এসেছো তো, অনেকটা হেঁটে এসেছো, বিশ্রাম করো।
হ্যাঁ হ্যাঁ, হেঁটে অনেক।
আমাদের চায়ের ব্যবস্থা একটুখানি হবে করে চাটা খাও। রাত্রিবেলা চা, হ্যাঁ যাই হোক, হ্যাঁ সব কিছু দেওয়া হবে, বসো। হ্যাঁ, কিন্তু রাধারানীর মন তো ছটফট করছে।
হ্যাঁ
রাধারানী তো আর ওই ক্ষীর ননি বেচতে আসেনি গো, সে যমুনার পাড়ে এসে, ও বুড়িমা, এই ঘাটে এসে পার হব কি করে?
না।
তুমি যে বললে এই ক্ষীর ননি মথুরার বাজারে বিক্রি হবে, তা আমরা তো বৃন্দাবনে দাঁড়িয়ে যমুনার পাড়ে দাঁড়িয়ে আছি, মথুরায় যাব কি করে? বুড়িমাই বলছে, দেখ না যে যদি কোনো নৌকা টৌকা দেখতে পাস, যমুনায় নৌকা আছে, দেখতে পাস ডাক। কিছুই দেখা যায় না, কিছুই দেখা যায় না। ও বুড়িমাই, ও বুড়িমাই, শোনো শোনো শোনো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা যেন ছোট ছোট দেখা যাচ্ছে, ছোট ছোট। ডাক না, ডাক না, কি করে ডাকবো? তরি একবার ভাসে একবার ডোবে, মধ্য যমুনা বহু দূরে একখানি
খানি
তরি দেখা যায়। বহু দূরে একখানা তরি
দেখা যায় বহু দূরে
ও বড়াই, তরি একবার ভাসে একবার ডোবে, তরি একবার ভাসে একবার ডোবে মধ্য যমুনা।
তরি একবার ভাসে একবার
তরি একবার ভাসে একবার ডোবে, তরি একবার ভাসে একবার ডোবে মধ্য যমুনা।
একবার ভাসে একবার
একবার ভাসে একবার ভাসে একবার ডোবে, ওই একবার ভাসে একবার ডোবে মধ্য যমুনা। ও বড়াই ওই কি ঘাটের নে, বড়াই ওই কি ঘাটের নে। রাধারানী বলছে গো বড়াই মাকে, ও বড়াই মা, ওই কি ঘাটের নে, বড়াই ওই কি ঘাটের নে, বড়াই ওই কি ঘাটের নে, বড়াই ওই কি ঘাটের নে। ও মায়েরা, হয়ে গেছে গো, একেবারেই পাড়ের ঘাটে এসে গেছি। শোনো, গোবিন্দ বলেছে যে আমার শেষ পর্যন্ত না শুনে যদি কেউ চলে যায় তাহলে কিন্তু তাকে আবার তো আসতে হবে, তখন কানটা দেবো না, শুনবে বটে, কি যে হলো কিছু বুঝতে পারলাম না। তাই আর একটুখানি শুনে যাও, কেন জানো তো, শেষটাই তো আনন্দ।
হ্যাঁ।
বড়াই ওই কি ঘাটের নে, বড়াই ওই কি ঘাটের নে, ওই কি ঘাটের নে, বড়াই ওই কি ঘাটের নে। নিতুই নিতুই যমুনাতে কত আসি কত যাই আমরা, নিতুই নিতুই যমুনাতে কত আসি কত যাই, এমন নাবিক দেখিনি কখনো, এমন নাবিক দেখিনি কখনো, না এমন নাবিক দেখিনি কখনো, এমন নাবিক দেখিনি কখনো। ওই দেখে রে নয়ন ভরে বড়াই, দেখে রে নয়ন ভরে বড়াই, ওই কি ঘাটের নে, বড়াই ওই কি ঘাটের নে, বড়াই ওই কি ঘাটের নে, বড়াই ওই কি ঘাটের নে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই নে ওই নে, ডাক ডাক ডাক। যেই ডাকতে বলেছে রাধারানী, ও ও নাবিক, ও নাবিক, ও নাবিক, নাবিক ঘন্টা শোনে, নাবিক শুনতেই পাচ্ছে না। যেই নাবিক নাবিক করে ডাকছে শুনছে না। রাধারানী বলছে কালা নাকি? যেই বলেছে কালা নাকি, আমাকে ডাকছো? ওমা, সেই বলে না, দেখবেন যারা কালা তাদেরকে একটুখানি ভালো কথা বলবেন শুনতে পাবে না। যেই বলে কালা, এই কি বললি রে, বলে এই শুনতে পাচ্ছিল না, এখন ঠিক শুনেছো না? এতক্ষণ ও নাবিক ও নাবিক শুনতে পাচ্ছে না, যেই বলেছে কালা নাকি, কালাচাঁদ ঘুরে যাবে। কি বললে? শোনো শোনো, আমি নয় তো কানে কালা,
আমি নয় তো কানে কালা,
নামটি আমার চিকন কালা, আমি নয় তো নামে কালা, নামটি আমার চিকন কালা, আমি নয় তো কানে কালা, নামটি আমার চিকন কালা, আমি কালা নয়, কালা নয়, আমার নাম চিকন কালা। ও চিকন কালা, আমাদের না রাত্রি হয়ে গেছে তো, দেখছো না ঘড়িটা ধরধর করে এগিয়ে যাচ্ছে, আমাদের পার করে দাও। যেমনি বলেছে পার করে দাও, ও তোমরা পার হতে এসেছো, তা কয়েকজন যে চলে গেল বলে ওরা পার হবে না, যারা যারা চলে গেছে ওরা পার হবে না, ওই জন্য চলে গেছে। আমরা তো সবাই আছি পার হবো বলে, পার হবে। তা কড়ি এনেছো? কড়ি? ও এখানেও কড়ি লাগে নাকি? তা কড়ি লাগে না? আমি যে এই হিঁয়ু মারি করে করে হিঁয়ু করে করে ও পারে পার করবো, তা আমাকে কড়ি দেবে না? বলে তোমাকে কড়ি দেবো, তা কত দিতে হবে বলো দেখি। শোনো শোনো, আমি বলে দিই, রাত্রি হয়েছে তো বেশি দরদাম আর করবো না। হুম, হ্যাঁ
ওই বলে দিচ্ছি শোনো, আমারও সুন্দর লাই দেবাসি দিবে পা আসিয়া গণ ষোলপন।
ব্যাস, বুঝেছো? মানে তোমরা সবাই জনে জনে ষোলো আনা দিও, কিন্তু সবাই দেবে। ওই যে দেখছো তোমাদের এই ফর্সা মতো গোড়া গোড়া রাধারানী,
ও নীল বসনা ধনী, ওদিকে চোখটা গেল কেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও হ্যাঁ, ওর দিকে যাবে না বাবা, আমি ওর জন্যই বলে ওর দিকে চোখ গেল কেন? হ্যাঁ, আমি এতক্ষণ সেই সন্ধ্যে সাতটা থেকে রাত্রি দশটা পর্যন্ত ওই ওর জন্যই অপেক্ষা করছিলাম, এখন বলে ওর দিকে চোখ গেল কেন? হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে যদি পার করতে হয় কি চাই জানো? চিকন গোয়ালিনী রসের বিনোদিনী, এরূপ যৌবন তোমার জোয়ারের পানি রে চিকন গোয়ালিনী, হ্যাঁ গো, এতক্ষণ যে মায়েরা আমার মতো অধমের জন্য সময় নষ্ট করেছেন, আপনাদের ভালো লেগেছে তো? বিশ্বাস করুন, আপনাদের এই ভালোবাসার টানেই কিন্তু বাপিদা আসে। আমাকে এখানে এত পয়সা, এই যে আজকে দেখছেন যারা যারা এসেছে, এরা আমাকে ভীষণ ভালোবাসে, আর আমি এনাদের নিয়েই পথ চলি। আমার এই দাদারা আমাকে ভীষণ সহযোগিতা করে। আর তাদেরকে যখনই বলেছি আমার মঠের উৎসব, সবাই বলেছে এক কথায় আমরা যাব। আমি তো মঠ থেকে কি পাই আপনারা জানেন। এই মঠকে যদি কিছু দিতে পারি বরং ভালো, মঠ থেকে কি নেব? আর যারা পয়সার বিনিময়ে ব্যবসা করে, আমি সে বণিক মধ্যে পড়ি না মা। গোবিন্দ আমাকে আপনাদের আশীর্বাদে যা দিয়েছে, আমার মতো অধমের কাছে অনেক, তাই আমি চাইতে কিছু আসেনি। কিন্তু এখন যেখানে আমরা এসে পৌঁছেছি, না দিয়ে কেউ যাবেন না। গোবিন্দ বলছে আমি তো চাইছি না। এ রূপ যৌবন তোমার জোয়ারে পানি রে চিকন গোয়ালিনী,
গোয়ালিনী রাধে বিনোদিনী,
রাধে গো। রাধে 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 সব সখীকে পার করিতে নেব আনা।
সব সখীকে পার করিতে নেব।
ও রাধে, সব সখীকে পার করিতে নেব আনা আনা।
সব সখীকে পার করিতে নেব আনা।
তোমাকে পার করতে হলে রাধিকা পার
করতে
নেব কানের সোনারে। ও মায়েরা নাচো নাচো, অসুবিধা নেই, আরে আরে
বিনোদিনী তোমার দুয়ারে
রাধিকা পার
করতে হলে, রাধিকা পার করতে হলে কানে
নেব কানের।
বিনোদিনী পরিবর্তন তোমার দুয়ারে গোস্বামী
রসে
রাধে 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 রাধে
রাধে রাধে রাধে রাধে রাধে
রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে
রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে
রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে বল। আরে আনিল রে কোথায় ছিল রে মধুমাখা কৃষ্ণ নাম, মধুমাখা হরি নাম। নদিয়া নগরে শচী মাতার ঘরে, নদিয়া নগরে শচী মাতার ঘরে উদয় হলো নিমাই কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা কৃষ্ণ নাম, মধুমাখা হরি নাম। হরি নাম জপ, হরি নাম জপ নাম ভজ নাম করো হরি নামে ভাষা তরি হয়ে যাবে পার। হরি নাম জপ, হরি নাম জপ নাম ভজ নাম করো হরি নামে ভাষা তরি হয়ে যাবে পার। হরি নামে মাতোয়ারা, হরি নামে মাতোয়ারা সর্বজনা কে আনিল রে, কোথাও ছিল রে মধুমাখা কৃষ্ণ মধুমাখা হরি নাম। পাপি তাপি কত পাপি তাপি করে গেল এই হরি নামে। মুখে বলো কৃষ্ণ নাম শ্রবণ করো কানে। হরি তাই গৌর হরি। কত পাপি তাপি, কত পাপি তাপি করে গেল এই হরি মুখে বলো কৃষ্ণ নাম শ্রবণ করো কানে।
বাবি বাবি করে গেল এই হরি নামে, মুখে বলো কৃষ্ণ নাম শ্রবণ করো কানে।
হরি নামের জলে ডুবি দিল, হরি নামের জলে ডুবি দিল মনের প্রাণ। কে আনিল রে, কোথায় ছিল মধুমাখা মধুমাখা হরি।